আকবরের রাজসভায় নবরত্ন বা আকবরের রাজসভায় নাইন জেমস মনে রাখার শর্ট ট্রিক্স হচ্ছে, আপনাদের প্রথমত এটা রিদমে মনে রাখতে হবে। আবুল ফৈজি তান, মোল্লা ফকির মান, হাস্যরসিক বীরবল, রহিম খান ও টোডরমল। এটা আমি আরেকবার রিক্যাপ করছি। আবুল ফৈজি তান, মোল্লা ফকির মান, হাস্যরসিক বীরবল, রহিম খান ও টোডরমল। তো এটা কীভাবে করতে হবে? আবুল থেকে আবুল ফজল, ফৈজি থেকে ফৈজি, তান থেকে তানসেন, মোল্লা থেকে মোল্লা দা পিয়াজো, ফকির থেকে ফকির আজিজুদ্দিন, মান থেকে মানসিংহ, হাস্যরসিক, হাস্যরসিক কে ছিল? বীরবল থেকে বীরবল, রহিম খান থেকে আব্দুল রহিম খান ই খানান, টোডরমল থেকে টোডরমল। তো প্রথমত আপনারা এইভাবে রিদামে করে নেবেন। আবুল ফৈজি তান, মোল্লা ফকির মান, হাস্যরসিক বীরবল, রহিম খান ও টোডরমল। তারপর এখান থেকেই আপনারা করতে পারবেন।